হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ভিউয়ার্স, এই পর্বে আমরা এসেছি নরসিংদী ড্রিম হলিডে পার্ক। নরসিংদী ড্রিম হলিডে পার্কটি বাংলাদেশের উল্লেখযোগ্য পার্কগুলোর মধ্যে অন্যতম একটি পার্ক। ড্রিম হলিডে পার্কটি অবস্থিত ঢাকা জেলার পার্শ্ববর্তী জেলা নরসিংদী জেলার পাঁচদোনা উপজেলার চৈতাবপুর এলাকায় প্রায় ষাট একর জমিতে নির্মিত ড্রিম হলিডে পার্কটি। প্রিয় ভিউয়ার্স, ড্রিম হলিডে পার্কে কীভাবে আসবেন? ঢাকার গুলিস্তান থেকে নরসিংদী মেঘালয় লাক্সারি বাস কিংবা বিআরটিসি অথবা মহারথী বাসে চড়ে একেবারে নরসিংদী ড্রিম হলিডে পার্কের সামনে গিয়ে নামতে পারবেন। বাস ভাড়া নেবে একশো থেকে একশো বিশ টাকা। ড্রিম হলিডে পার্কের প্রবেশ মূল্য বড়দের তিনশো বিশ টাকা, তিন বছরের ঊর্ধ্বে দুইশো বিশ টাকা, তিন বছরের ছোট বয়সের হলে কোনো টিকিটে লাগবে না। ড্রিম হলিডে পার্কের ওয়াটার পার্কের মূল্য ছোট বড় সকলের ক্ষেত্রে তিনশো বিশ টাকা, তবে তিন বছরের ছোট হলে টিকিট লাগবে না। একটা গুরুত্বপূর্ণ কথা হলো, ড্রিম হলিডে ওয়াটার পার্কে যারা প্রবেশ করতে চান তাদের ড্রিম হলিডে পার্কের টিকিটের সাথে ওয়াটার পার্কের টিকিট কাটতে হবে। ড্রিম হলিডে পার্কের টিকিট দিয়ে শুধু পার্কের ভিতরে ঘুরতে পারবেন, কিন্তু কোনো রাইডে প্রবেশ করতে পারবেন না। যে কোনো রাইডের প্রবেশ করতে হলে আলাদাভাবে টিকিট ক্রয় করতে হবে। প্রতিটি রাইডের মূল্য ষাট টাকা থেকে শুরু করে প্রায় চারশো টাকা লাগতে পারে। ড্রিম হলিডে পার্কে ওয়াটার পার্ক সহ প্রায় বিশ ধরনের রাইড রয়েছে। ড্রিম হলিডে পার্কের প্যাকেজ সমূহ: কাপল প্যাকেজ দুইজন দুই হাজার পাঁচশো টাকা, প্রবেশ মূল্য সহ সকল ধরনের রাইড ব্যবহার করতে পারবেন। আরও রয়েছে ফ্যামিলি প্যাকেজ চারজন চার হাজার পাঁচশো টাকা, প্রবেশ মূল্য সহ সকল ধরনের রাইড ব্যবহার করতে পারবেন। বর্তমানে এখানে এই দুইটি প্যাকেজ চালু রয়েছে।
প্রিয় ভিউয়ার্স, এখন আমরা যাব আদর্শ গ্রাম দেখতে। পার্কে আসার আগে থেকেই আমার একটা বিষয় দেখার খুব ইচ্ছে ছিল, সেটা হচ্ছে আদর্শ গ্রাম। যে দেখা যাচ্ছে সামনের দিকে চলে আসতেছি আদর্শ গ্রাম। আদর্শ গ্রামের বৈশিষ্ট্য হলো সিম্পল গ্রামের অনুভূতি, যেখানে তুলে ধরা আছে চাষবাস করা কিংবা মাছ ধরা, কবুতর পালন করা, মুরগি পালন, আরও অনেক কিছু। বলা যায় অনেক আগে থেকে আমাদের বিলুপ্ত হওয়া সমাজগুলোকে আবার পুনরুজ্জীবিত করে রাখা হয়েছে এই আদর্শ গ্রামে। ড্রিম হলিডে পার্কের মধ্যে সবচেয়ে দর্শনীয় স্থান হলো এই আদর্শ গ্রাম, আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে। কারণ প্রযুক্তির আদলে আমরা যেগুলো হারিয়ে ফেলেছি, প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে যেগুলো, সেগুলো এখানে স্থাপনা করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, ড্রিম হলিডে পার্কে বিভিন্ন ধরনের দর্শনীয় স্থান রয়েছে। আসলে মনোমুগ্ধকর পরিবেশ, মনে করেন বিভিন্ন রাইডে আপনি আনন্দ উপভোগ করতে পারবেন এবং সৌন্দর্য উপভোগ করার একমাত্র আশ্রয়স্থল বলা যেতে পারে।
প্রিয় ভিউয়ার্স, আজকের এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, আর দেখা হবে পরবর্তী পর্বে নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের কাছে। হ্যাঁ, অবশ্যই ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর ড্রিম হলিডে পার্কটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।